Welcome. বন্ধুরা, গতকাল যারা রিটেলার এবং মাস্টার ডিস্ট্রিবিউটারের জন্য ডকুমেন্টস পাঠিয়েছিলেন প্রত্যেকেরই রেজিস্ট্রেশান সাকসেসফুল হয়ে গেছে। আর রেজিস্টার করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, তারপর আপনারা লিখে সার্চ করবেন সাকসেস পে ডিজিটাল লিখে সার্চ করবেন। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশানটিকে ইনস্টল করে নেবেন। তারপর ইউজার আইডি জায়গাতে ইউজার আইডিটি বসাবেন, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা বসাবেন এবং পাসওয়ার্ডের জায়গাতে এস এম এসের মাধ্যমে যে পাসওয়ার্ডটি গেছে সেই পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলেই আপনাদের যে সাকসেস পে ডিজিটালের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেই ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এরপর আপনাদেরকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। কেওয়াইসি কমপ্লিট করার পর আপনারা add money, mobile recharge, T V recharge সব কিছু করতে পারবেন। কেওয়াইসি কমপ্লিট করার জন্য আপনারা আগে থেকে আপনাদের মোবাইলে আধার কার্ডের সামনের পাশ, পেছনের পাশ, প্যান কার্ডের সামনের পাশ এবং এক কপি সেলফি ফটো তুলে রেডি করে রাখবেন। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা সাকসেস পে রিচার্জ অ্যাপ্লিকেশানটি নেবেন ভাবছেন অথচ এখনও নেননি, আমি বলবো আপনারা সাকসেস পে রিচার্জ অ্যাপ্লিকেশানটি ব্যবহার করুন। সাকসেস পে রিচার্জ অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা মোবাইল রিচার্জ, টিভি রিচার্জ সব কিছু করতে পারবেন। ব্যবসা কেউ করতে চাইলে ব্যবসা করতে পারেন। যদি কেউ ব্যবসা করতে না চান, আপনারা নিজেদের বাড়ির বা নিজেদের মোবাইল ফোনের রিচার্জ, বাড়ির টিভি রিচার্জ, কারেন্টের বিল এগুলো পেমেন্ট করতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন আপনারাও নিতে পারেন। ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার নিলে আপনারা আনলিমিটেড, অর্থাৎ যত খুশি রিটেলার বানাতে পারবেন। এবার সাকসেস পে অ্যাপ্লিকেশানের ড্যাশবোর্ডের একদম নিচের দিকে ডান ধারের কর্নারে প্রোফাইলে, ওই যে প্রোফাইল বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রথমে আপনাদের নাম, মোবাইল নাম্বার এগুলো দেখতে পাবেন। তার ঠিক নিচের দিকে যে ই কেওয়াইসি লেখা রয়েছে, এই ই কেওয়াইসিতে ক্লিক করবেন। তারপর আপডেট প্রোফাইলে ক্লিক করবেন।
প্রথমে আপনাদের অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করা থাকবে। তারপর আপনারা বিজনেসের নামের জায়গাতে আপনাদের একটা বিজনেস নাম লিখবেন। ধরুন উদাহরণস্বরূপ আমি বোঝানোর সুবিধাতে বলছি, আপনার নাম রঞ্জিত কামিলা, আপনি ওখানে কামিলা টেলিকম বলে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে জিএসটি নাম্বার আপনাদের দেওয়ার দরকার নেই। আপনারা ফার্স্ট নেমের জায়গাতে আপনাদের ফার্স্ট নামটি বসাবেন, লাস্ট নামের জায়গাতে আপনাদের লাস্ট নামটি বসাবেন। তারপর ডেট অফ বার্থটি বসাবেন। ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা প্রথম থেকেই আপনাদের সিলেক্ট থাকবে, যেহেতু আপনারা রেজিস্টার রেজিস্টার করার সময় পাঠিয়েছিলেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এবার আপনাদের প্রথমে অ্যাড্রেসের ঘরে আপনাদের গ্রামের নামটি বসিয়ে দেবেন। তারপরে পিনকোডের ঘরে পিনকোডটি বসাবেন, ভিলেজের ঘরে আপনাদের গ্রামের নামটি লিখবেন, সিটি, ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো সিলেক্ট হয়ে গেলে তারপর আপনারা প্রথমে আপনাদের যে আধার নম্বরটি রয়েছে আধার নাম্বারের ঘরে আধার নাম্বারটি বসাবেন। আধার নাম্বারটি সঠিকভাবে বসানোর পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডের যে পিছনের পাশ এবং সামনের পাশ এই দুটো আপলোড করতে হবে। তো প্রথমে upload front side of Aadhaar card এটাতে ক্লিক করবেন। আধার কার্ডের যে ফ্রন্ট সাইডটি রয়েছে অর্থাৎ প্রথমের পাশটি, সামনের পাশটি, সেটি আপলোড করবেন। তারপরে তার ঠিক নিচে upload back side of Aadhaar card, অর্থাৎ আধার কার্ডের পেছন সাইডটা এখানে আপলোড করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এবার আপনাদের যে প্যান নাম্বারটি রয়েছে প্যান নাম্বারটি সঠিকভাবে বসাবেন। বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। তারপর upload the documents, upload PAN card, এখানে আপনাদের যে প্যান কার্ডের যে আমি প্রথমের যে পাশের ছবিটা রাখতে বলেছিলাম ওইটা ওখানে আপলোড করে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনাদের যে সেলফি একটি তুলতে তুলে রাখতে বলেছিলাম ওই সেলফিটি ওখানে আপলোড করে দেবেন। আপলোড ফটোতে দিয়ে আপডেটে ক্লিক করবেন। আপনাদের যে ছবিটা ওখানে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। তারপর একটু সময় প্রসেসিং লোডিং নেবে, প্রসেসিংয়ের জন্য লোডিং হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু কেওয়াইসিটা সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের ব্যাক করে একদম ড্যাশবোর্ডে চলে আসবে। আপনারা এবার এখান থেকে অ্যাড মানি, মোবাইল রিচার্জ সব কিছু অনায়াসেই করতে পারবেন। তো বন্ধুরা, কেওয়াইসি কমপ্লিটের সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। ভিডিওটি দেখার পরেও যদি কারোর কেওয়াইসি কমপ্লিট করতে কোনো অসুবিধা হচ্ছে বলে মনে হয়, আপনাদের যেই জায়গাটাতে অসুবিধা হচ্ছে সেই জায়গার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেই নাম্বারটায় আপনারা কন্ট্যাক্ট করেছিলেন, ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওই WhatsApp নাম্বারে আপনারা পাঠাবেন। আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।